আসসালামু আলাইকুম। পুডিং বানানোর জন্য ক্যারামেলটা রেডি করে নিলাম। তিন চার চামচ দিয়ে ক্যারামেল বানিয়ে নিলাম। রেডি করার জন্য এটা সেট হয়ে গেছে একদম, নড়াচড়া করছে না, সেট হয়ে গেছে। এখন ডিম আর দুধ জাল করে তারপরে একসাথে মিক্স করে এটা ঢেলে দেওয়ার জন্য রেডি করে রাখছি, সেটা ঢেলে দিব। দুধ আর ডিম একসাথে মিক্স করা, এখানে দুধটা আগে থেকে জাল করে নেওয়া আর ডিমটা তখন ফেটিয়ে নেওয়ার পরে একসাথে মিক্স করে রাখছি, এটা এখন ঢেলে দেব। এখন ঢেলে দেবো ক্যারামেলের মধ্যে, এটা সেট করার জন্য ঢেলে দিলাম। এটা এখন আলাদা রেখে বড় একটা পাতিল এখানে বসাবো, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তারপরে এটা সেট করব। এতটুকু পানি দিলাম এখানে, অনেক বেশি না, পাতিলের অর্ধেক, অর্ধেকেরও কম। চুলাটা চালায় দিব। পানিটা ফুল আছে, গরম করে নেব কিছুটা, তারপরে পুডিংটা বসায় দেব। পুডিংয়ের পাত্রটা তারপরে বসায় দেবো, রেডি করে রাখছি। পাতলা একটা রুমাল কিংবা টিস্যু, যে কোনো কিছু, টিস্যু কিংবা রুমাল নিচে দিয়ে দেওয়ার জন্য, একদম ফাঁকা না বসানোর জন্য। এটা হচ্ছে চুলায় যে চুলার নিচে যে থাকে সেটা, চুলার যেটা সেটা সেট হচ্ছে না, এটা এমনি একটা আমার কাছে আছে, এটা দিয়ে দিলাম বসানোর জন্য, সেট করে নিয়েছি বসানোর জন্য। সরাসরি যেন একদম মানে চুলার তাপটা না লাগে পুডিংয়ের মধ্যে। আমি পুডিংয়ের পাত্রটা বসায় দিচ্ছি এখানে, পুডিংয়ের পাত্রটা বসায় দিলাম এখানে। এখন এর উপরে ভারী কিছু দিয়ে দেব, যেন পানিটা যখন ফুটবে তখন যেন না নড়াচড়া করে, সেজন্য। তারপর ঢাকনা দিয়ে ডেকে দিব আধা ঘন্টার জন্য, পুডিংটা হওয়ার আগ পর্যন্ত এটা ঢেকে রান্না করব আধা ঘন্টা। হয়ে গেল Keramel Pudding. ভিডিও করার জন্য একটু তাড়াতাড়ি সব কিছু করা হয়েছে, এই জন্য একটু এরকম হয়েছে, নয়তো আরও সুন্দর হয় পুডিং। তার কারণ হইতেছে পুডিংটা রেডি হওয়ার পরে এমনিতেই অনেকটা সময়, কিছুক্ষণ সময় রেখে দিতে হয় নর্মালি ঠান্ডা হওয়ার জন্য। তারপরে ডিপ ফ্রিজে কিংবা নর্মাল ফ্রিজে রাখার জন্য রাখার জন্য রেডি হয়ে যায়। কিন্তু তার আগে নর্মালি ঠান্ডা করতে হয়, তারপরে ফ্রিজে রাখতে হয়। কিন্তু আমি নর্মালি ঠান্ডা করিনি, ভিডিওতে দেখানোর জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি কিছুক্ষণ, তারপর নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তারপর এই অবস্থা আর কি, মানে সম্পূর্ণ ঠান্ডা হয়নি, সেট হইতে আরেকটু সময় লাগে। ফ্রিজে রাখার পরে আরও সুন্দর হয়। এই জন্য যতটুকু সম্ভব আগে নর্মাল করে তারপরে ডিপ ফ্রিজে কিংবা নর্মাল ফ্রিজে, ডিপ ফ্রিজে বেশিক্ষণ না রাখাই ভালো, নর্মাল ফ্রিজে রেখে দেওয়া তিন থেকে চার ঘন্টা, তাহলে অনেক সুন্দর একটা পুডিং হবে এবং অনেক ভালোভাবে অনেক ভালোভাবে পুডিংটা সেট হয়ে যাবে। আর তখন আরও দেখতে আরও সুন্দর লাগবে, দেখতে আরও সুন্দর লাগবে। দেখি একটু কেটে দেই, আরও সুন্দর লাগবে মাশাআল্লাহ। আর ক্যারামেলটা বিশেষ করে এটা খেয়াল রাখতে হবে যেন কালো না হয়ে যায়, পুড়ে না যায়। পুড়ে গেলে তিতা লাগে, আর তিতা লাগলে খাইতে তো ভালো লাগে না, তিতা তিতা লাগে। এই জন্য বিশেষ করে ক্যারামেলটা খেয়াল রাখতে হবে যেন পুডিংটা পুড়ে না যায়, মানে চিনিটা যেটা সেটা পুড়ে না যায়, পুড়ে গেলে তিতা লাগে। আর যেটা বলছি সেটা অনুযায়ী করলে তাহলে অনেক সুন্দর হবে পুডিং। পুডিংটা সেট হওয়ার পর কিছুটা সময় একদম নর্মালি ঠান্ডা করার জন্য, তারপরে ফ্রিজে রেখে দেওয়ার জন্য। ফ্রিজে রেখে দেওয়ার পর চার থেকে পাঁচ ঘন্টা কিংবা তিন থেকে চার ঘন্টা পর ফ্রিজ থেকে বের করার পরে একদম অনেক সুন্দর হয়, লাল লাল কালার হয়, গাঢ় লাল যেটা, এই কালারটা হয় এবং সুন্দর করে সেট হয়। এর থেকেও ভালো হবে এরকম করলে। আর আমি ভিডিওতে দেখানোর জন্য একটু সব কিছু তাড়াতাড়ি করছি, গরম গরমই রেখে দিচ্ছি হালকা কিছুক্ষণ, তারপরে ঢেলে দিচ্ছি। এখনও পুডিংটা গরমই আছে। বাচ্চা থেকে বুড়া কেউ নেই এই Keramel Pudding পছন্দ করে না। যথেষ্ট পুষ্টিকর বাচ্চাদের জন্য এবং খাবার জন্য তো অনেক উপকার, যেহেতু ডিম দুধ দেওয়া সেজন্য। যারা নর্মালি খাওয়ার জন্য বাসায় তৈরি করবেন, বানিয়ে নিজেরা খাবেন, চেষ্টা করবেন নর্মালি যারা ভিডিও না করার জন্য, কারণ ভিডিও করলে একটু তাড়াতাড়ি সব কিছু করতে হয়। অনেক সময় সেট হইতে তারপরে গরম গরম ফ্রিজে ঢুকে দেওয়া লাগে, ফ্রিজে রেখে দেওয়া লাগে একটু ঠান্ডা হওয়ার জন্য, কারণ নর্মালি তো সেট হয়, হওয়ার পর তো ঢালার পরে এই অবস্থা হয়, আর এই অবস্থা যেন না হয় সেই জন্য মানে ফ্রিজে একটু রাখা রাখতে হয়, নর্মালি ঠান্ডা করতে হয়, এক দুই ঘন্টার মতো নর্মালি ঠান্ডা করতে হয়। তারপরে আবার ফ্রিজে রেখে দেওয়া, ফ্রিজে রেখে দিতে হয়। ফ্রিজে রাখার পর আবার আরেকটু ঠান্ডা করতে হয়, তখন এটা সম্পূর্ণ ভালোভাবে সেট হয়ে যায় এবং কালার কম্বিনেশনটা খুব সুন্দর আসে, লাল লাল হয়, অনেক সুন্দর।
তো আমার এটা অনেক দ্রুত হয়েছে এবং কি মাশাআল্লাহ দেখতে খারাপ হয় নাই, খাইতে তো মজা হয়েছেই। কিন্তু যতটুকু সম্ভব চেষ্টা করবেন কালারটা যেন গাঢ় কালার না হয়, ক্যারামেলটা যেন পুড়ে না যায় কোনোভাবে।